সেহরির সময় বাবার ফোনটা কয়েকবার রিং হলো। মা বলল, তিশা দেখ তো কে ফোন দিতেছে বারবার। আমি ফোনের কাছে গিয়ে দেখলাম হালিম ভাই কল দিয়েছে। বাবাকে বললাম, বাবা হালিম ভাই ফোন দিতেছে। বাবা বলল, হালিমকে কল ব্যাক করো। হালিম ভাইকে কল দিয়ে ফোনটা বাবার হাতে দিলাম। ফোন স্পিকার ছিল। হালিম ভাই কল রিসিভ করে হাও মাও করে কেঁদে বলল, চাচা সর্বনাশ হয়ে গেছে, মার্কেটে আগুন লেগেছে, তাড়াতাড়ি আসেন। বাবা হাত ধুয়ে একটা শার্ট কাঁধের উপর ফেলে চলে গেল। শার্ট গায়ে দিলেন না। বাবার পিছনে আমার ছোট ভাই সিয়াম দৌড়ে বের হয়ে গেল। আমি ফোন হাতে নিয়ে নেট অন করে দেখলাম গফুরউদ্দিন মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ড, মানুষের ছোটাছুটি। মা আমার ফোনের পাশে এসে দাঁড়ালো। মা ছুটে যেয়ে অজু করে যায় নামাজে বসলো। গফুরউদ্দিন মার্কেটে বাবার তিনটা দোকান, একটাতে মহিলাদের কাপড়, আরেকটা পুরুষদের, বাকি একটা জুতোর দোকান। রোজার শুরুতে বাবা তিনটা দোকানে দুই কোটি টাকার মালামাল উঠিয়েছে। সেই মার্কেটে আজকে কিছুক্ষণ আগে আগুন লাগলো। মা যায় নামাজে বসে কাঁদছে, আমার চোখেও পানি। আমাদের দোকানে ক্যাশের হিসাব রাখে হালিম ভাই। হালিম ভাই বাবার সাথে সেই শুরু থেকে আছেন। হালিম ভাই এখন আমাদের পরিবারেরই একজন। হালিম ভাই কিছুক্ষণ পরে মায়ের ফোনে কল করলো। হালিম ভাই জানালো বাবা অসুস্থ হয়েছেন, তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে তারা। মা আর আমি হাসপাতালে ছুটে গেলাম। দোকান আগুনে পুড়ছে দেখে বাবা সেখানে স্ট্রোক করেন। জুতোর দোকানে কিছু মালামাল রক্ষা করতে পারলেও বাকি দুই দোকান বাঁচেনি। বাবার জ্ঞান ফিরল পরদিন সকালে। জ্ঞান ফিরবার পরেই বাবা হাও মাও করে কেঁদে উঠল। ডাক্তার বলল, দুদিন হাসপাতালে থাক, তারপর বাসায় নিয়ে যাবেন। আমি বাসায় ফিরছি, তখন দেখলাম মার্কেটের পুরোটা ছাই হয়ে গেছে। কত মানুষের স্বপ্ন ছাই হয়ে উঠছে। এক লোক পাগলের মতো পুরা ছাই গায়ে মাখতেছে। প্রতিটা মানুষের ভেজা চোখ, কত মানুষের স্বপ্ন মুহূর্তে ছাই হয়ে গেল, কেবল পুরা ছাই। অধিকাংশ ব্যবসায়ীরা লোন নিয়ে দোকানে মাল তুলেছে, যা সব এখন পুরা ছাই। বাবাকে নিয়ে বাসায় ফিরলাম দুদিন পরে। বাবা এখনো ঠিকঠাক হাঁটতে পারছে না। ঘুমের ভিতর লাফিয়ে ওঠে, কোনো কারণ ছাড়াই হঠাৎ করে কেঁদে ওঠে। হালিম ভাই জুতোর দোকান উদ্ধার করা কিছু মালামাল নিয়ে বসলো মার্কেটের বাহিরে ফুটপাতে। আমার ছোট্ট ভাই সিয়াম হালিম ভাইকে সাহায্য করে। বাবা দোকানে যে মালামাল তুলেছে তার অধিকাংশই ঋণের টাকা। মা বাবার পাশে বসলো। আপনি টেনশন করেন না, আমার কিছু গয়না আছে, সেগুলা বিক্রি করে লোনের টাকা দিয়ে দিবেন।
মায়ের গহনায় কত টাকায় আর হবে, দশ বারো লাখ এমন। বাবার ঋণ করা প্রায় এক কোটি টাকার মতো। প্রতি বছর ঈদ নিয়ে বেশ বড় সড় উৎসব থাকলেও এবছরে আমাদের ঈদ মার্কেটের আগুনের সাথে পুড়ে গেছে। বাবা প্রতি বছর আমার তিন ফুপুকে রোজার বাজার, ঈদের মার্কেট করে দিতেন। বাবার দোকানে আগুন লাগবার কথা শুনে ফুপুরা একবার দেখতেও আসেনি। নিয়ম রক্ষার্থে বাবার ফোনে শুধু ফোন দিল একবার। তারা বুঝে গেছে আমার বাবা এখন দেউলিয়া। মানুষ অদ্ভুত, যতক্ষণ হাত ভর্তি থাকে তখনই আত্মীয়তার সম্পর্ক গভীর থাকে। দুর্দিনে গরিব আত্মীয়দের বড়লোক আত্মীয়রা ভয় পায়, ভাবে না জানে কখন কি চেয়ে বসে। আমার ফুপুদের সবার অবস্থাই মোটামুটি ভালো। আমরা যে বাড়িটাতে থাকি এই বাড়িটা দাদুর। সাততলা এই বাড়িটা দাদুর মৃত্যুর আগে ভাগ করে দিয়েছে। আমার প্রতি ফুপুর দুটো ফ্ল্যাট আর ছোট চাচার তিনটা ফ্ল্যাট, বাবার তিনটা, একটাতে আমরা থাকি আর দুটো ভাড়া দেওয়া। বাবা ঠিক করলো একটা ফ্ল্যাট বিক্রি করে ফেলবে। বাবা যখন ফ্ল্যাট বিক্রি করবার কথা বলল, আমার ছোট চাচা বলল সে কিনবে। বাবা সে অনেকটা দুঃখ পেল। আমার চাচার জন্য বাবা কম করেনি। দাদুর মৃত্যুর পরে ছোট চাচার ভয়ঙ্কর অসুখ হয়, বাঁচবে না এমন অবস্থা। চাচাকে বাবা ভারত নিয়ে ডাক্তার দেখায়। সে টাকা পুরোটাই বাবার নিজের ছিল, অথচ চাচুর কাছে যখন বাবা এমন সময় ধার চাইলো, চাচু বলল তার কাছে হাতে টাকা নেই। এদিকে যখন বাবা ফ্ল্যাট বিক্রির কথা শুরু করলো, চাচু ফ্ল্যাট কিনবার কথা বাবাকে জানালো। পরিবারের বড় ছেলের উপর সবাই সুন্দর করে কাঁঠাল ভাঙতে পারে। আমার বাবা বড় ছেলে হিসেবে চাচা ফুফুদের জন্য যত যাই করুক না কেন তাদের মন পেল না। এক সময় মা বলতো বাবাকে, তখন বাবা বলতো ওরাই আমার আপন। আজ বাবা চিনল কে আপন। ঈদ নিয়ে আমাদের বাসায় তেমন কোনো আয়োজন নেই, বাসার কোনো মার্কেট হয়নি ঈদের। ঈদের বাকি তিনটা দিন। সে রাতে আমাদের বাসায় আমাদের ফ্ল্যাটের ভাড়াটিয়া অনিল আঙ্কেল আসলো। অনিল আঙ্কেল আমাদের ফ্ল্যাটের দশ বছর ধরে আছেন। মাঝে মধ্যে তার স্ত্রী আমাদের বাসায় আসেন। অনিল আঙ্কেলের ছোট্ট মেয়ে মৃত্তিকা আপার সাথে আমার খুব ভালো সম্পর্ক। মৃত্তিকা আপা তার জীবনের সব সুন্দর অসুন্দর কিংবা গোপন কথা সব আমার সাথে বলে। মৃত্তিকা আপা বলে, তৃষা তোর কাছে আমি সব বলে শান্তি পাই। যদিও আমার জীবনে তেমন কোনো বিশেষ ঘটনা নেই যা কাউকে বলা যায়, তবু আপা আমার সব কথা তুচ্ছ কথাও শোনে। আপার সাথে আমার খুব ভালো সম্পর্ক। সেদিন রাতে অনিল আঙ্কেল আর মৃত্তিকা আপা আমাদের বাসায় আসলো। তাদের হাতে বেশ কয়েকটা শপিং ব্যাগ। শপিং ব্যাগে আমার মায়ের জন্য শাড়ি, বাবার জন্য পাঞ্জাবি, আমার জন্য থ্রি পিস। অনিল আঙ্কেল বাবার হাতে ব্যাগগুলো দিয়ে বলল, ভাইজান ভাইজান, আপনাদের জন্য গরিবের এই সামান্য উপহার। আপনার খারাপ সময় যাচ্ছে বুঝতে পারছি, তবে এইটুকু আপনাদের জন্য। বাবার দু চোখ বেয়ে দেখলাম পানি ঝরতেছে। অনিল আঙ্কেলের বাসা ভাড়া বাবা গত বছর পুজোর সময় নেয়নি। বাবা খামটা ফিরিয়ে দিয়ে বলেছিলেন, দাদা, এই মাসেরটা আপনাদের পুজোর উপহার। অনিল আঙ্কেল হয়তো আজকে ভার মুক্ত হতে আমাদের দুদিনে পাশে দাঁড়ালেন। এই উপহারের মূল্য আমাদের কাছে হাজার কোটি টাকা। আমার বাবা তার ভাই বোনের জন্য কত কি করলেন। বড় ফুপুর মেয়ের বিয়েতে স্বর্ণের গহনা দিলেন, ছোট ফুপুর ছেলেকে বিদেশ পড়াতে যাবে তখন ধারের কথা বলে টাকা নিল, আর সে টাকা ফেরত দেয়নি। অথচ তাদের ছেলে মেয়েরা দু হাত ভর্তি শপিং করছেন, একবার আমাদের খোঁজ খবর পর্যন্ত নেয়নি। মানুষে মানুষে এত তফাৎ। এই শহরে কিছু মানুষের সাথে রক্তের সম্পর্ক না থাকলেও আত্মার সম্পর্ক থাকে। কিছু মানুষ মুখোশ পরে আমাদের পাশে থাকে, যখন খারাপ সময় আসে তখনই তাদের মুখোশের আড়ালে ভয়ঙ্কর রূপ দেখা যায়। কলমে মুস্তাকিম বিল্লাহ। ধন্যবাদ সবাইকে।